বাবা কোথায় সেই টাঙ্গা রে।
আর কত ফটো করে এসছে এত।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? মুই জানো তোমরা সবাই ভালোই আছেন। তো আজকে হামা এখন নতুন ব্লগ নিয়ে আসলাম তোমার কাছত। তো এই ব্লগে হামা তোমাকে দেখাবো, হামা এখন চালা বানিয়ে ধরছি। এটা আমার তাঙ্কু সুখী দেবো। তো এই চালা বানিয়ে ধরছি মুই আর এই আলামিন বাবা, তো দুইজনে বানিয়ে ধরছি। এটা আলামিন কিন্তু আমার ভাগিনা হয়, আমার সবাই গুয়ে খাচ্ছি।
আমরা সবাই ঘুরে খাচ্ছি।
তো তোমাকে দেখান চালাখান কতখান।
গরুলে দেখাস চালাকার গরু খাওয়া হবে।
তো এলে তাঙ্কু আমার কাটমো, কাটার পর ওই ওটা চালাখানে ওটা দেবো শুকির জন্যে। তো তাঙ্কু আল্লাহ সাথে ভালো হয়েছে। এই তাঙ্কুলে কাটি হেনে যেমন যেমন এলে তাঙ্কু আমার এটা শুকি দিছি, এটা কিন্তু মরা তাঙ্কু নাড়ি দিছি কোনা। তো ওট করে আমার ভালো তাঙ্কুলে ওটা নাড়ি দেবো। এই যে দেখুন, এটা আমার দাদি, দাদি পানি ভরাচ্ছে। দাদি
আর কত ফটো করে এসছে, আর কত ফটো করে এসছে এত।
হ্যাঁ দেখো দাদি কি একটা দাদি এখানে কত ফটো তুলেন তোলো মোক, কোনো সমস্যা নাই। হ্যাঁ তো আমার ব্লগ খান তোমার কেমন লাগলে অবশ্যই কইবেন তোমারা সবাই। তো আমার চালাখানের কাজ এলা চালু কর্ম, বেশি সময় নষ্ট করে লাভ নেই, সন্ধ্যা হয়ে যাওয়া হচ্ছে। গরু ছাগলও ঢুকি দেখবে, গরু গরু ছাগল এটা গরু আর ছাগল। তো আর কি কম, আর কিছু কম নেই, তিন মিনিট পুড়ে করে দেখবে মোর ব্লগ খান তিন মিনিটের বানান লাগবে তো, তার জন্য এখানে বসে গল্প করি। আলামিন বাবা দেখছি আর তার আলামিন বকর পাড়াইস নাকি রে? বকর পাড়াইলে পাও, মুখো দুইটা বকর খোয়াও। তারপর কার কার তাঙ্কু কাটছেন নাই কাটেন একটু অবশ্যই কমেন্ট করে কইবেন, আর কার তাঙ্কু গাড়েন না করেন সেটাও কইবেন। আমার তো আমার তাঙ্কু গাড়ি, আলু গাড়ি, ধান গাড়ি, সবলাই গাড়ি। তোমার যে কী কী গাড়েন সেটা তো আমার জানি না, নাকি দাদি? হ্যাঁ দাদি হি কইছে। হ্যাঁ তো মোর ব্লগ খান অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যাই মোক ফলো নাই করেন তাই মোক ফলো করবেন। আলামিন বাবা বকর, আলামিন বাবা মেলা বকর আনছে, লেবু করে এলা খান। আর বললা টাকা না কি রে?
মিষ্টি নেই।
মিষ্টি নাকি না? এইভাবে বল খান। ফু বাবা কোথায় সেই টাকা রে? হ্যাঁ।